ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। তো আমার এই টিয়া পাখির একটা ইতিহাস আছে। আমার এই টিয়া পাখিটা আমি অনেক দূর থেকে এনেছি, রাজশাহী হতে। তো রাজশাহী গিয়েছিলাম ঘুরতে, আমি, আবু হুরায়রা এবং জনাব সোহেল ভাই। তো গিয়ে আসলে এই পাখির টেম পাখিটা আমার পছন্দ হয়ে গেল। আসলে পছন্দ হওয়ার কারণে আমি এটা রাজশাহী থেকে সংগ্রহ করে নিয়ে আসলাম। তো এই পাখিটা বয়স হয়ে গেছে, তিন মাসের মতন বয়স হয়ে গেছে, এখন এটা নিজে নিজে উঠতে পারে। তো আমি এই পাখিটার যে ডানাগুলো আছে না, আজকে ডানাগুলো কেটে দেবো আর কি। ডানা কেটে দেবো এই কারণে এটা যে কোনো সময় আমার এই শখের পাখিটা হারিয়ে যেতে পারে, যাতে না হারিয়ে যায় এই কারণে আজকে কিছু ডানা কাটিয়ে দেবো। আসলে শখের পাখি যদি হারিয়ে যায় তো কেমন লাগে, অনেকদিন লালন পালন করে আসলে অনেকটা কষ্ট হয়ে যায় যে একটা পাখি আমি এতদিন ধরে লালন পালন করছি, আজকে আমার পাখিটা হারিয়ে গেল। তো যাতে পাখিটা না হারিয়ে যায় এই কারণে আসলে আমি এই পাখিটার ডানা কেটে দেবো। তো শুধু ডানা কেটে এটাকে লালন পালন করবো তা নয়, এটাকে আমরা টেম করব, যার কারণে আসলে এর ডানাটা কাটবো। ফ্লাইং টেম করার জন্য আসলে হয়ে যায়। তার গ্রামে চতুর্দিকে গাছ গাছটা যদি পাখিটা উড়ে যায় তাহলে তো আমার এই শখের সব ধ্বংস হয়ে গেল, তাই না? এই কারণে আসলে এত গাছ গাছটার ভয়ে পশু পাখি অনেক আছে, আবহাওয়া আসলে এই পাখিটা যদি উড়ে যায় এটা খুঁজে পাওয়া টাফ হয়ে যাবে। তো এই কারণে আসলে এটা ডানাটা কাটবো। তো আমার এটা অনেক শখের, কারণ বুঝতেই পারছেন আমি কুমিল্লা থেকে রাজশাহী, রাজশাহী থেকে কুমিল্লা অনেক দূর, অত দূর থেকে আমি এই পাখিটা সংগ্রহ করেছি, যার কারণে আসলে আসলে শখের পাখি যদি আসলে উড়াল দেয়, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কিভাবে পাখিটা উড়াল দেয়, তো আসলে এইভাবে যদি উড়াল দিয়ে চলে যায় তাহলে তো বুঝতেই পারছেন আমার ক্ষীর খতম। তো আমি চাই না আমার পাখিটা হারাতে, যার কারণে আসলে ডানাটি আমি কেটে দেবো। তো ডানা কেটে দিলে তো আসলে আর সম্ভাবনা থাকবে না উড়ে যাওয়ার। এই দেখেন কিভাবে, এই যে এটা কিন্তু আবার উড়াল দিবে, এটা লক্ষণ ধরেছে, এটা উড়াল দেওয়ার কিন্তু ভাব ধরে গেছে। আমি চাই না আমার এই শখের পাখিটাকে হারাতে, আমি কেন, কেউ চাবে না যে তার শখের পাখিটা হারিয়ে যাক। তো এই কারণে আসলে পাখিটা ডানাটা কাটবো। অনেক সুন্দর একটা টিয়া পাখি আমার, এটা হলুদ টিয়া জান বরাবর অনেক চাহিদা সম্পূর্ণ একটা পাখি। তো আমি চাই না যে আমার টিয়া পাখিটা হারিয়ে যাক, আহ তাই আমি চাই না যে আমার টিয়া পাখিটা হারিয়ে যাক। তো এটা ডানাটা কাটবো ইনশাল্লাহ। তো আপনারা দোয়া করবেন যাতে আমার পাখিটা সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আর যেহেতু আমার শখের পাখি অনেক দূর থেকে সংগ্রহ করা, এটার পিছনে অনেক ইতিহাস আছে যা আসলে বলা যাবে না, ভিডিওতে বলা ঠিকও হবে না। তো এই কারণে আসলে এটা ডানাটা আমি কাটবো। আমি ডানা কাটবো, সম্পূর্ণ ডানাগুলো কাটবো না, এই যে এখান থেকে তিনটা, এক দুই তিনটা ডানা রেখে বাকি কয়েকটা ডানা, আট দশটা ডানা কেটে দেব। আর যেহেতু আমি পাখিটাকে রাখবো সাথে সাথে, তো ডানা না রেখে অনেক সময় ট্যাম করানো যায়, কিন্তু আমি এই রিস্ক রিস্ক নিতে চাই না, যেহেতু আমি থাকি না, আমারটা যে কোনো সময় হারিয়ে যেতে পারে, কারণ হারিয়ে গেলে আর পাবো না। আমি কোকাটেল হারিয়েছি এইভাবে, বাস পাখি থাবা দিছিল, এটা অনেক দূরে চলে গেছিল, পরে আর খুঁজে পাইনি। তো আমি এটা ডানা কাটবো, কীভাবে ডানা কাটি আপনি দেখতে থাকুন ভিডিওটা। একটা বাদ দেবো, দুইটা বাদ দেবো, তিনটা বাদ দেবো, দিয়ে এখন ডানাগুলো কাটবো। ডানা কাটতে দেবো নাকি না ওইটার মতো লম্বা করবো? না, কাটতে দিই।
ওখানে গেছো না।
এই যে ছোট যে ডানাগুলো আছে, এই যে ছোট যে ডানাগুলো, এই ডানাগুলো সমান করে কাটবো। এই যে দেখতে পাচ্ছেন, ওই ডানাগুলো ছোট সমান করে কাটবো এই কারণে যাতে পাখিটা পরবর্তীতে ফেদারগুলো সুন্দর দেখা যায়, যার কারণে আসলে ডানা ডানাটি কাটবো। এই যে সাত আট নয়, কটা কাটলাম তাহলে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়। ডানা কাটার পরে বর্তমানে এই পরিস্থিতি, এই যে দেখতে পাচ্ছেন ডানা তো কেটে দিয়েছি, এখন এই যে ডানা কাটার পরে এমন দেখা যাচ্ছে আর কি। তো আমরা যদি মনে করি যে ডানাগুলো আবার উঠাবো, তো একটা একটা দুইটা করে মাঝে মাঝে উঠে দিলে পরবর্তী সবগুলো ডানা আবার উঠে যাবে, কোনো সমস্যা নাই। দুই পাখনা থেকে দুইটা ডানা উঠে দিলে পরবর্তীতে আস্তে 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 ডানাগুলো উঠে যাবে।